আজকে জানবো এমন একটি ওষুধ সম্পর্কে যা অনেকেই ব্যবহার করেন, কিন্তু সঠিকভাবে না জানার কারণে উপকারের বদলে ক্ষতি করে বসেন। চলুন জেনে নেই tetrasol solution মনোসালফিরাম সম্পর্কে সহজভাবে, একদম সহজ বাংলায়। আজকে আমরা জানব tetrasol solution নিয়ে। এটি একটি জনপ্রিয় অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিপ্যারাসাইটিক মেডিসিন, অর্থাৎ এটি দাঁত, খুশকি, স্ক্যাবিস বা লাইকেন জাতীয় ত্বকের সমস্যা দূর করতে ব্যবহৃত হয়। টেট্রাসলে প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। একটি টেট্রাসলের দাম হচ্ছে 125 টাকা। tetrasol solution er kaj ki? এটি মূলত ত্বকের ফাঙ্গাল ইনফেকশন এবং প্যারাসাইটিক যেমন উকুন বা স্ক্যাবিস মাইট ধ্বংস করে। সহজভাবে বললে এটি জীবাণু মেরে ত্বকের সংক্রমণ সারাতে সাহায্য করে। অনেক সময় এটি দাঁত, একজিমা বা চুলের খুশকি কমাতেও ব্যবহার করা হয়। কেন দেওয়া হয়? ডাক্তার সাধারণত এই ওষুধটি দেন দাঁত, স্ক্যাবিস, উকুন, খুশকি, চুলকানি বা ফাঙ্গাল সংক্রমণ। ব্যবহারের নিয়ম: আক্রান্ত জায়গা ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। তারপর tetrasol solution তুলা বা হাত দিয়ে হালকা করে লাগান। দিনে একবার বা দুবার লাগানো যেতে পারে, তবে ডাক্তার যেমন বলেন তেমনভাবে ব্যবহার করাই ভালো। চোখ, মুখ বা খোলা গায়ে যেন না লাগে, এতে জ্বালাপোড়া হতে পারে। খাওয়ার জন্য নয়, এটি বাহ্যিক ব্যবহারযোগ্য। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তবে কারো কারো ক্ষেত্রে হতে পারে ত্বকে হালকা জ্বালাপোড়া, চুলকানি বা লালচে দাগ, ত্বক শুষ্ক হয়ে যাওয়া। এমন কিছু হলে ওষুধ বন্ধ করে ডাক্তারকে জানান। সতর্কতা: শিশুদের নাগালের বাইরে রাখুন। চোখ, মুখ বা কাটা জায়গায় ব্যবহার করবেন না। প্রয়োজনে ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিন। অন্য কোনো স্কিন ক্রিমের সঙ্গে একসাথে লাগাবেন না।